হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমার যে থাম্বনেলটা দেখে আপনি ক্লিক করেছেন, সেই থাম্বনেলের মতো আরও অসংখ্য থাম্বনেল কিভাবে বানাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে AI দিয়ে আপনারা কিভাবে থাম্বনেল বানাবেন। অনেক সহজ, শুধু একটা স্ক্রিপ্ট লিখতে পারলে পারে আপনাদের থাম্বনেল হয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্রথমে চলে যাব ইউটিউবে। ইউটিউবে যেয়ে আমরা দেখব কোন থাম্বনেলের মতো থাম্বনেল বানাবো। তো দেখুন, এই একটা থাম্বনেল, এখান থেকে আমি এটার এখান থেকে শেয়ারে ক্লিক করে কপি লিঙ্ক করে নেব। তো এখান থেকে কপি করে নেওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব। তারপরে এখান থেকে ক্রোমে চলে আসব। ক্রোমে আসার পর এখান থেকে ইউটিউব থাম্বনেল ডাউনলোডার লিখবো। তারপরে এই যে প্রথম যে এটা আসবে, এখানে আমরা যদি আমাদের যে লিঙ্কটা কপি করে এনেছি এটা যদি বসিয়ে দিই, তাহলে ইমেজে ক্লিক করলে আমাদের এগুলা চলে আসবে। তো প্রথমটা আমরা ডাউনলোড করে নেব। প্রথমে যে ডাউনলোডের উপরে ক্লিক করলে পারে ডাউনলোড হয়ে যাবে। অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তারপরে এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে চ্যাট জিপিটি লিখে সার্চ করতে হবে। তারপরে এখান থেকে এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা দেখুন, এই অ্যাপসটার কাজই হচ্ছে আপনাদের ফটোটা AI মোডে কনভার্ট করা কিংবা AI এর মতো বানিয়ে দেওয়া। তারপর এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এই অ্যাপসটাতে প্রবেশ করবেন। ভিডিওটা দেখে যদি একটু আপনারা উৎসাহিত পান কিংবা কাজটা করতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, পরবর্তী ভিডিও কি পেতে চান সেটাও কমেন্ট করতে পারেন। তো এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফটোর মতো একটা ইমেজ আছে, এই ইমেজে ক্লিক করবেন। তারপর ফটোতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আমরা ফটোটা দিয়ে দেব। এখান থেকে আমরা ফটোটা দিয়ে দিলাম। তারপরে এখানে যখনই চলে আসবে, এখানে আপনার টিক মার্ক চলে আসবে। দেখুন টিক মার্ক চলে এসেছে। তো তারপরে এখান থেকে এই ফটোটাও অ্যাড করে নিতে হবে, দুইটা ফটো একসাথে দিতে হবে। টিকমার্ক চলে আসবে। তারপরে এখানে আমি যা লিখছি হুবহু তাই লিখে দিবেন। আমি এখানে যা লিখছি হুবহু তাই লিখে দিবেন, তাহলেই হবে। মেল না। তারপরে এখানে এটা লিখে যখনই আপনারা এটাতে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে দেখতে পারবেন জেনারেট হচ্ছে, প্রসেসিং ইমেজ দেখাচ্ছে এখানে। তো কিছুক্ষণের মধ্যে আপনাদের এই থাম্বনেলটি দিয়ে দিবে। দেখুন, দেখা যাক কত সময় লাগে। একটু সময় লাগবে, কারণ এইটার পিছনের ব্যাকগ্রাউন্ড এবং AI দিয়ে থাম্বনেল অনেক সুন্দর একটা থাম্বনেল হয়েছে, এর জন্য অবশ্যই একটু সময় নিতে হবে। একটা থাম্বনেল তৈরি করতে এখানে কম হলে পারেও 4 থেকে 5 মিনিট লাগে। তো অত বড় আমি ভিডিওটা করছি না, সরাসরি থাম্বনেল যখন আসছে তখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কোন থাম্বনেলটা এসেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমার থাম্বনেলটা মেকিং হয়ে গেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর থাম্বনেল মেকিং করে দিয়েছে, আপনাদের 2 থেকে 3 মিনিট লাগছে। তো এখানে আমরা ফার্স্ট থাম্বনেলটা দেখাচ্ছি, AI দিয়ে থাম্বনেল। দেখুন সব কিছু দেখে নিন, এটার থেকে হাজারো গুণে বেস্ট হয়েছে ওই থাম্বনেলটা। আর আমি যে ফটোটা দিয়েছি এই ফটোটাই এখানে দেখুন সানগ্লাস আছে চোখে, এখানেও সানগ্লাস আছে চোখে, আর কত স্মুথ একটা থাম্বনেল বানিয়ে দিয়েছে। তাই আপনারা দেখুন AI দিয়ে আপনারা সকল কিছু করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ভিডিওটা কীরকম হয়েছে।